মাস্কাটে দুই প্রবাসীকে পুলিশ পরিচয়ে প্রতারণা করে লুটপাটের অভিযোগে এক ওমানি নাগরিককে আটক করেছে Muscat Governorate Police Command. Royal Oman Police ROP জানিয়েছে, আটক ব্যক্তি নিজেকে আইন শৃঙ্খলা রক্ষাকারী কর্মকর্তা হিসেবে পরিচয় দিয়ে দুই প্রবাসীকে ভয়ভীতি দেখিয়ে জোরপূর্বক তাদের টাকা ও মূল্যবান জিনিসপত্র ছিনিয়ে নিয়েছে। পুলিশ জানিয়েছে, তারা এই ধরনের অপরাধের বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়েছে এবং অবৈধ কার্যকলাপ প্রতিহত করতে কঠোর ব্যবস্থা গ্রহণ করছে। আটক ব্যক্তির বিরুদ্ধে মামলা দায়ের করে তদন্ত চলছে। ওমান পুলিশ সকল প্রবাসী ও নাগরিকদের সতর্ক থাকার আহ্বান জানিয়েছে। তারা বলেছে, কেউ যদি এমন কোনো ঘটনা দেখে বা পুলিশ পরিচয় কেউ অনৈতিক কাজ করে, তাৎক্ষণিক আইন প্রয়োগকারী সংস্থাকে তা জানাতে হবে। সন্দেহজনক ব্যক্তি বা ঘটনার বিষয়ে অবহিত থাকা জরুরি, যাতে কেউ এ ধরনের প্রতারণার শিকার না হন। রয়্যাল ওমান পুলিশ সাধারণ মানুষের নিরাপত্তা নিশ্চিত করতে প্রতিশ্রুতিবদ্ধ এবং অপরাধীদের বিরুদ্ধে কঠোর আইনগত ব্যবস্থা নেবে। প্রবাসীদের জন্য পুলিশের পরামর্শ, তারা সবসময় নিজের পরিচয় নিশ্চিত করবেন এবং কোনো সন্দেহজনক ঘটনা দেখলে সতর্ক থাকবেন।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।